মুন্ডমালী মায়ের মন্দির তারাপীঠ।
কটি মোমবাতি নিয়ে আসুন, মন্দিরে ধূপ নিয়ে যান, বাতি নিয়ে যান, আসুন।
আমরা এখন যাব সেই মায়ের মন্দিরে, মুন্ডমালী মায়ের মন্দির। দেখুন, এই হচ্ছে মুন্ডমালী মায়ের মন্দির, তারাপীঠ ধাম, মা মুন্ডমালী। এছাড়াও এখানে বিভিন্ন সব মন্দির রয়েছে। মুন্ডমালী মায়ের মন্দিরে এসে পাশেই এই মন্দিরগুলি রয়েছে, সমাধি রয়েছে, কৃষ্ণা মায়ের সমাধি মন্দির। তারাপীঠ ধামের সাইট সিন মুন্ডমালী মন্দির। তো মুন্ডমালী মাতার দেখতে পাচ্ছেন এখানে রয়েছেন। তো আপনারা যারা আসবেন এখানে অবশ্যই আসবেন, একটা অসাধারণ একটা জায়গা যেখানে প্রত্যেক মানুষ আসেন। আমিও এসেছি, আপনারাও আসবেন। মুন্ডমালী মন্দির, এটি হলো তারাপীঠের sight scene. Thank you so much, আপনারা অবশ্যই আসবেন। মুন্ডমালী মন্দির, মুন্ডমালিনী মা মুন্ডমালিনী মন্দির।
দাদা, এই ঘাটটার নাম কি? না না, ঘাটটা
মুন্ডমালিতলা মহাশ্মশান, সতী মায়ের ঘাট,
মুন্ডমালিনী বলেন তো একটু।
সতী মায়ের ঘাট, মুন্ডমালিনীতলা মহাশ্মশান।
আচ্ছা আচ্ছা, thank you. Mundamalitala মহাশ্মশান দহকাদির সতী মায়ের ঘাট। এই আমরা তার সামনে রয়েছি। এখন আমরা এই ঘাটটা একটু দেখাবো আপনাদের।
সেই জায়গায় দাঁড়াইছিল না, তার পাশে তুই বেরিয়ে না। আরে মামা দেরি আছে না, পালাবো না না তুমি লাগাবে।
হ্যাঁ,
যেখানে তারা মা তারাপীঠ সেখানে নতুন জীবন তুমি খুঁজে পাবে এখানে। যেখানে তারা মা তারাপীঠ সেখানে নতুন জীবন তুমি খুঁজে পাবে এখানে।
মুন্ডমালিনী তলার পাশেই এই মায়ের অবস্থান, শ্মশান ঘাটের পাশে।
মন্দিরে যেতে যেতে বুঝবে যে একদিন মন হয়ে গেছে মন্দির, মন হয়ে গেছে মন্দির। চোখ বুজে দেখবে অন্তরে দেবী মা বসে আছে প্রশান্ত ধীর, বসে আছে প্রশান্ত ধীর। জানবে তখন তুমি, তুমিও তোমার নয়, জানবে তখন তুমি, তুমিও তোমার নয়। তারা মাঝে শেষ পরিণাম, তারা মাঝে শেষ পরিণাম।
এই হলো শ্মশান ঘাট।
আমরা এখন বেরিয়ে যাব এই মুন্ডমালী মা মুন্ডমালিনী শ্মশান ঘাটের থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আপনাদের কেমন লাগছে Ghosh Tourist Family র ভিডিও সবাই কমেন্টস করে জানাবেন। চলুন।